আর সেই চারাগুলি আমাদের হয়ে গেছে রেডি। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবারের ভিতরে আমরা এখানে আখ লাগাবো। উচ্চতা 20 ফুট প্লাস হয়েছে। আপনারা আশেপাশের যারা, তারা আসে খামারে আসে দেখে যেতে পারেন আখের উচ্চতা কেমন হচ্ছে এবং মিষ্টতা অনেক ভালো। গুড় করলে গুড়ের রেশিও অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতি বেডে গর্ত করতেছি। একটি গর্ত থেকে আরেকটি গর্তের দূরত্ব আমরা 2 হাত রেখেছি এবং একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব 2 হাত। এখানে আমরা ফিলিপাইনি কালো আখ লাগাবো। আমরা নিজস্ব গাছ থেকে চারা করেছি, নিজস্ব আখ থেকে। আর সেই চারাগুলি আমাদের হয়ে গেছে রেডি। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবারের ভিতরে আমরা এখানে আখ লাগাবো। এখানে প্রায় আমরা 33 শতাংশে 2 বিঘা জমিতে আখ লাগাবো। আপনারা যারা আখ চাষ করতে চান ফিলিপাইনি করতে পারেন, এটা অনেক ভালো আখ, হাইটও অনেক বেশি হয়। আমাদের সর্বোচ্চ উচ্চতা 20 ফুট প্লাস হয়েছে। আপনারা আশেপাশের যারা, তারা আসে খামারে আসে দেখে যেতে পারেন আখের উচ্চতা কেমন হচ্ছে এবং মিষ্টতা অনেক ভালো। গুড় করলে গুড়ের রেশিও অনেক বেশি। আপনারা নিঃসন্দেহে ফিলিপাইনি কালো আখের চাষ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।